পরেই যাব, তোমার আশেপাশের লোকজন দেখবে যে তোমার জামাই কত স্মার্ট।
দেখো, তুমি যদি এরকম স্মার্ট ভাবে যাও, আব্বা কিন্তু মাইনা নিব না।
কি বলো, মেনে নেবে না কেন?
কারণ আমার আব্বা কিপটা, তার ইচ্ছা তার তিনটা মাইয়ারে কিপটা জামাইয়ের কাছে বিয়া দিব। তুমি যদি এরকম স্মার্ট ভাবে যাও, আব্বা বাড়ি থেকে বাইর কইরা দিব। তাছাড়া তুমি যত কিপটা ভাবে চলবা, আব্বা তত খুশি হইব। বিয়ার আগে আব্বারে কইছিলাম তুমি কিপটা, তাই আব্বা বিয়েতে রাজি হয়েছিল।
কি? কোন মুসিবতে পড়লাম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পাল্টে নেই। আর তুমি কি এই ড্রেসেই যাবে?
আরে না, আমি তো সামনে আমার বান্ধবীর বাড়িতে যাইয়া ড্রেস পাল্টায় নিব।
আল্লাহ, আমার কপালেই ছিল এরকম হারকিপটা শ্বশুর বাড়ি।
আরে চলো চলো, আহো।
সকলে যুক্ত হয়ে যাই ইনশাল্লাহ, সকলে যুক্ত হয়ে যায়,
আচ্ছা কত আমারে কেমন লাগতেছে?
পুরা কাজের মহিলার মতো লাগতেছে।
তাইলে এবার ঠিক আছে।
আচ্ছা, আমাকে নিশ্চয়ই কাজের ছেলের মতো লাগতেছে।
ঠিকই ধরছো, আব্বা কিন্তু তোমারে খুব পছন্দ করবো।
না, তোমার আব্বার রুচি এত খারাপ কেন?
আরে আব্বার রুচি খারাপ না, খালি একটু কিপটা।
ও, তা আমাকে এই সাজে কতদিন থাকতে হবে?
আমগো বাড়িতে যতদিন থাকবা ততদিন।
ও মাই গড, তাহলে তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, বেশি দিন থাকতে পারবো না, দম বন্ধ হয়ে আসবে। আমি একটা শিল্পপতি মানুষ।
আচ্ছা ঠিক আছে চলো। আর শুনো, বাড়িতে যায় কিন্তু টাকার গরম দেখায় না, কিপটা ক্যারেক্টারে থাইকো।
ও আচ্ছা, আর তোমার বড় দুলা ভাই কি এমন কিপটা?
বড় দুলাভাই তার বড় কিপটা, দিনে এক বেলা খায়।
এক বেলা খায়, এক বেলা খায় কেন?
সকলে একটু যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ।
বেশি খাইলে তো টাকা ফুরাই এর লিগে এক বেলা খায়।
আর যারা নতুন আছেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন,
ও মাই গড, এই অবস্থা একটা ফ্যামিলির।
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি এই বাড়িতে যাবো না। আমার লাগেজ কোথায়? লাগেজ লাগেজ কোথায়?
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
আরে লাগেজ তো কাপড় পাল্টাইতে গেছিলাম না, বান্ধবীর বাড়িতে রেখেছি। আর এই ব্যাগের ভিতরে তোমার দুইটা আর আমার দুইটা জামা লই।
যারা নতুন আছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি বাড়িতে যেতে চাচ্ছি না। তুমি এই রাস্তা ধরে সোজা তোমার বাড়ি চলে যাও, আমি এই রাস্তা ধরে আমার বাড়ি চলে যাই।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা,
যাও।
আরে তুমি কি করতেছো?
সবাইকে ঈদ মুবারক,
বাড়ির কাছাকাছি আয় পড়ছি, আর এখন তুমি চলে যাবা?
সবাইকে ঈদের দাওয়াত রইল ইনশাল্লাহ। সকলেই
আপনি কি?
ঈদের দাওয়াত রাখবেন।
আরে আহো না, দুইটা দিন।
আর কে কোথা থেকে দেখছেন লাইভটি একটু কমেন্টে জানাবেন। আর কে কোথায় ঈদের মধ্যে দেশের বাড়ি যাচ্ছেন ঢাকা থেকে একটু কমেন্টে বলবেন ইনশাল্লাহ। ঈদ মুবারক, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
এই যে দেখো,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ঈদের দাওয়াতটা আমাকে রিপ্লাই করেছেন ইনশাল্লাহ, একটা কমেন্ট করেছেন, আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
অনেক খরচ হয়েছে। এই সুন্দর মালাটা দিয়া
মালা কই? এটা দিয়ে সুতা।
সুতা, এটা হইতাছে বিনি সুতার মালা।
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন।
গান শোনো না, বিনি সুতার মালা, এটা হইতাছে লাল সুতার মালা।
জামাইটা মিষ্টি মুখ করাবেন না?
সকলকেই অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মুবারক।
তুমি বিয়া কি করবে?
আরে মিষ্টি মুখ করানি দিয়া কথা, একটু চিনি মুখ গেলে তো মিষ্টি হয়ে যাবো, মিষ্টি মুখ হয়ে যাবো।
বাহ আব্বা, আপনি খুব ভালো চিন্তা করছেন। আমি চিন্তা করছি জানেন, আমি চিন্তা করছি দুলাভাইয়ের এক গ্লাস পানি খাওয়াবো, পানি খেয়ে দুলাভাইয়ের কলিজা ঠান্ডা হয়ে যাবো।
ভালো কথা কইছস, দরকার হইলে বেশি বেশি পানি খাওয়াবে, পানি খেতে কিন্তু পয়সা লাগে না।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।
আমার মতো কিপটা জীবনে দেখি নাই।
যারা যারা নতুন আছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
ঘরে নতুন জামাই শুনলে কি কইব?
আরে কি কইব, আমার মাইয়া কইছে আমার এই জামাই আমার চাইতে বেশি কিপটা।
লাইভ আসলে কেউ দেখতে না, আমি দেখি তুমি একজন দেখি।
আব্বা, এটা আপনি কি কইলেন? না না আব্বা, এটা আমি মানতে পারলাম না।
আমি ঈদ মুবারক।
আমাদের চাইতে দুলাভাই বেশি কিপটা।
হ্যাঁ ঈদ মুবারক। এ রিমোটটা গো, রিমোটটা দে।
আমি তো এক মাস ধরে গোসলই করি না।
গোসল করো না কেন? পানিতে তো আর টাকা লাগে না।
হ্যাঁ রিমোটটা দে।
শুনছেন আব্বা, আপনার মায়ের কথা শুনছেন? আরে ব্যাক কলের ঘরের ব্যাক কল। আমি যদি প্রতিদিন গোসল করি তাহলে তো প্রতিদিন মগ বালতি ব্যবহার করতে হবে, আর আমি যদি প্রতিদিন মগ বালতি ব্যবহার করি তাহলে তো মগ বালতি ক্ষয় হয়ে যাবো। এখন বুঝছস কেন গোসল করি না?
হ্যাঁ এই তো আমার যোগ্য সন্তানের মতন কথা কইছস। কিন্তু বাদশাহ কই, ওরে দেখতেছি না যে, ওরে কিন্তু চোখে চোখে রাখল, লক্ষণ কিন্তু সুবিধার না।
যারা যারা নতুন আছেন তারা সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জায়গায় থাকেন? হ্যাঁ ভাই আমি নেত্রকোনা থাকি, নেত্রকোনা চল্লিশা।
আইবো হয়তো, ওই যে খাইতে আইতাছে তো সময় লাগতেছে।
আপনার বাড়ি কোথায় একটু বলবেন?
এই মালাটা, এটা যে সুতার দাম 10 টাকা, এনে কিন্তু 9 টাকার বেশি সুতা আছে, খাঁটি দাম রয়েছে।
আমার বাড়ি নেত্রকোনা চল্লিশা।
এত খরচ।
অনেক টাকা চলে গেছে এই মালার পিছনে। ঠিক আছে।
যারা যারা নতুন আছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার বাড়ি ঢাকা। ও ইনশাল্লাহ ভাইয়া, আপনি কি স্থানীয় না ভাড়া মনে চাকরি বাকরি করেন? আর ঢাকা কোন জায়গায় বলবেন?
জুতা জোড়া পাইরো।
তোমার বাপে কিনা দিব।
আর কিপটার ঘরে হার কিপটা।
আর যারা যারা নতুন আছেন তারা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
তুমি কি চুল কাটতেছো?
একটা সাবস্ক্রাইব করলে আপনার এমন বড় কোনো ক্ষতি হয়ে যাবে না আশা করি।
না, আমি বাজারে আমার এক বন্ধু আছে না বসি, ও এক বছর আগে আমার দাড়ি কেটে দিছে, এর দিকে দেয় নাই।
আর কমেন্টে সকলে কমেন্টে একটু চেষ্টা করবেন।
এবার শুনছে আমি শ্বশুর বাড়ি যাবো, জোর করে বহাইয়া দাড়ি কেটে দিছে, এবারও কেটে দিবে।
গাজীপুর, ঢাকা গাজীপুর আমার বাড়ি। ও ইনশাল্লাহ ভাইয়া,
সুন্দর লাগতেছে না?
আমি গাজীপুর 27 অনেক দিন আসিলাম, 3-4 মাস ওই জায়গায় আসিলাম, চাকরি বাকরি করছিলাম আর কি।
সুন্দর না তাই আচ্ছা ওই রিস্কা লাও
রিক্সা আব্বা রিক্সা নিতে মানা করে
তখন ভাল লাগে না, তারপর চলে আসছে চাকরি ছেড়ে।
এদিকে আব্বা কই দেখতেছে?
না। দেখো, আমি কিপটা বাড়ির জামা হইয়া রিক্সা নেওয়া ঠিক হইব না।
আসলে যে তুমি একটা কিপটা, আর কিপটা হলে স্বীকার করা লাগে।
যারা যারা নতুন আছেন তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ, ছোটো ভাইয়ের চ্যানেল, ঠিক আছে?
আর কিপটা দেখি তো তোমার বাপে তোমার আমার কিনা দিছে।
একটু পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
সারাটা জীবন বাপের ঘরে কষ্ট করেছি,
ভাইয়া কি পড়াশোনা করেন না চাকরি করেন?
আরে কষ্ট করো, কষ্টের পরে তো সুখ আয়।
তার মতো হাত সংসারে আমার কোনোদিনও সুখ হইব না।
চলো।
আমি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি ভাইয়া। জিকির নামাজ পড়তে যাবেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, নামাজ পড়তে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কবির ভাই,
একটা।
এটা না এ না 10 টাকা, তুমি আমার 700 টাকা দাও। ভাই আসলে মানে না তো ভাই নেই
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাই ইনশাল্লাহ, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়।
হাসরের ময়দানে তুমি কই থাকো আমি কই থাকি, তার কোনো ঠিক আছে? আর তাছাড়া তুমি এক টাকা 70 টাকা দিতেছো, আমি সুদের ব্যবসা করে এখন সুদের ব্যবসা শুরু করে দিচ্ছ, তাই না?
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে বলবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন। পড়াশোনা, হ্যাঁ ভাইয়া পড়াশোনা করেন নাকি?
এই যে
আপনি পড়াশোনা করেন না চাকরি করেন?
আচ্ছা, মিষ্টি তো কিনতে দিলাম না, তাহলে দোকান থেকে কিছু কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট এগুলো কিনে নিয়ে যাই।
আরে কি কইতাছো, তুমি যদি এইসব নিয়ে যাও আব্বা তো বুঝবো তোমার কাছে টাকা আছে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে
কিপটা না।
তাই বলে এরকম ফকিরের মতো খালি হাতে শ্বশুর বাড়িতে যাব?
জানাবেন, একটু কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন লাইভে আসছেন তারা সকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন,
তাইলে এক কাম করো, একটা ললিপপ কিনে নাও।
ললিপপ?
একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর একটু বেশি বেশি কমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, তাও তো কিছু একটা অন্তত নিতে বলেছে। তো মাত্র দুইটা কেন? দুইটা ললিপপ কয়জনে খাবে?
আমাগো বাড়িতে একটা ললিপপ সবাই মিলা খায়।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। কমেন্ট করলে 4-5 মিনিট লাইভে থাকলে একটা এমন বড় কিছু করতে হবে না আশা
ললিপপ সবাই একটা ললিপপ সবাই কি করে খায়?
তাও একদিনে না, 3 দিনে খায়।
করি। আপনার সাথে আমার একটু মিল মহব্বত জমা হবে।
আচ্ছা, এক ললিপপ 3 দিন ধরে কিভাবে খাওয়া যায়?
হ্যাঁ ভাইয়া আমি পড়াশোনা করি। হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ। কোন ক্লাসে পড়েন ভাইয়া?
একটা ললিপপে 3টা ভাগ করে, এই 3টা ভাগ 3 দিনে সবাই মিলা খায়।
বাহ, তাহলে তোমাদের বাড়িটা তো আসলে কিপটা বাড়ি না, তা হাত কিপটা বাড়ি।
এই তো ধরতে পারছো। এবার ললিপপ লও তো।
আচ্ছা নেই।
এ ফ্যানটা অফ করছে গেলা, ফ্যানটা ছাড়ো। এই তাও ফ্যানটা ছাড়, কাম নাই কেতাছিলেন।
এই তোমার আসার সময় হইল?
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়।
এই নাও, তোমার জন্য চকলেট নিয়ে আসছি।
আর এই ধরনের ভূতাইছে গেলা, অর্ধেকটা ট্যাঙ্ক বাইরে অর্ধেকটা ট্যাঙ্ক ভিতরে।
তুমি আমার জন্য তা কিপটা মানুষ চকলেট আনলা কেমনে?
শিওর আমি মানুষ তো কিপটা না, আমার আব্বাই কিপটা। আব্বা আমাকে টাকা পয়সা কিছু দেয় না, যার কারণে তোমার আমি ভালো কিছু এনে দিতে পারি না। আমার নাম বাদশা, আমার বোনের রাজা বাদশার মতো বিশাল।
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ, সকলে একটু লাইভে যুক্ত হয়ে যায়।
বুঝতে পারছি। তা আজকে চকলেট আনলা টাকা পাইলা
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আব্বার পকেট থেকে চুরি করেছি।
কি? তুমি তোমার হাইকিপটা বাপের পকেট থেকে 10 টাকা চুরি করছো?
আর যারা যারা আছেন, আমার ফেসবুক পেজের নাম বিনোদন ফকির, ঠিক আছে, চাইলে আপনারাও ফেসবুকেও জয়েন করতে পারেন।
তুমি এক কাজ এই চকলেট তুমি দোকানে নিয়ে ফেরত দিয়ে আহো, আর 10 টাকা নিয়ে তোমার বাপের পকেটে রেখে আসো, তাহলে তো হ্যাঁ কিয়ামত ঘটাই লাইব।
তুমি এত চিন্তা করো না তো, টাকাটা আমি নিচ্ছি, আব্বা এটা জানে না।
ক্লাস 9-এ পড়ি ভাইয়া।
আর টাকা তো তোমার ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ক্লাস 9-এ পড়েন। আপনার কত বছর বয়স ভাইয়া?
আমি তো দুলাভাই সেই 10 টাকার লেগে হাত না করলেই হয়।
বাড়িতে আজকে বড় দুলা ভাই আসতেছে, আব্বার ওরাই সামনে রাখতে পারো। তুমি জানো, তুমি এখন চকলেটটা খাও না, আমি একটু তোমার ফোন অন করে দেখি।
তোমার বাপের টেনশনে তো আমার এটা খাইতেই মনে চাইতেছে না।
তুমি এত কথা কেন কইতেছো? আচ্ছা
লাইভে এসে 4-5 মিনিট থাকার চেষ্টা করবেন। যে আসেন লাইভে এসে 4-5 মিনিট থাকার চেষ্টা করবেন। আপনার সাথে আমি ঝগড়া করতেছি না, মারামারি করতেছি, আপনার সাথে দুই চারটা কথা বলবো, আপনি কোন জায়গা একটা পরিচিত হবো, এটাই মিল মহব্বত।
আব্বা, এই যে আমাগো আব্বা।
আপনার সাথে এমন কোনো কিছু নাই যে আপনার সাথে আমি ঝগড়া করবো, ঠিক আছে? একটু মিল মহব্বত করলাম, কথাবার্তা বললাম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, এই তোমার মেয়ে মালা লিয়া খাড়াই আছে।
মালা? আব্বা, মালা কই? আপনার হাতে তো সুতা।
আরে সুতা না, মনে মনে কল্পনা করো,
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা নতুন আসছেন তারা একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
জুই চম্পা কাঠবিড়ি কত কি সুঘ্রাণ।
এ আমার এই যে স্ট্যান্ডটা করে
হ্যাঁ।
সুটটা সুটটা আনগা,
অনেক সুন্দর গ্রাম।
এ কইছি আনতে গা, এক কথাও নস না।
আরে তোর দুলাভাই সবার লেগে ললিপপ আনছে।
ও মা, কতদিন ললিপপ খাই না। আব্বা, ভাইয়া ললিপপ নিয়ে দৌড় দিছে, আমারে দিতে কও।
আমি ললিপপগুলো উদ্ধার করে নিয়ে আসি। এই তো আমি সবাই নাস্তা নাস্তা খাইতে হইবো না? কত কষ্ট করে তুমি ললিপপগুলো আনছো, আমি উদ্ধার করে নিয়ে আসছি।
নাস্তা? বাবা, তুই জামাই নিয়ে ঘরে যা, আমি রান্না করে যাই। হ্যাঁ? এই, আহো, ঘরে আহো।
নাস্তা, রান্নাঘর।
কি হলো?
আরে কই যাবো? কি বলো ঘরে যাই? এই মানুষগুলোর মধ্যে থাকা যায় নাকি, হ্যাঁ? এরা তো আমাকে পাগল বানায় ফেলবে।
আরে আস্তে কও। যাও, দুইটা দিনই তো, একটু কষ্ট করো।
2 দিন? মাত্র 2 ঘন্টা হয়েছে, এর মধ্যে অস্থির হয়ে গেছি। মানে আরো 48 ঘন্টা বাকি, আমি তো মরেই যাবো।
তোমার কিছুই হইব না, আমি আছি না তোমার লগে। আহো। আমি কি তাদেরকে শিখিয়ে নিতে পারবো?
অবশ্যই পারবা, কারণ তুমি হইলা মূর্খ বাড়ির শিক্ষিত বউ।
ওগো, ওরা আমার কামেন্ট মানে না।
মা, ওটা কামেন্ট না, ওটা কমেন্ট। পারলেও মরবা, না পারলেও মরবা।
মানে?
তুমি তো প্ল্যান করছিলা, তুমি তো বারবার করে প্ল্যান করতেছো যে যা বাজার বালা মিষ্টি নিয়ে আয়, বালা মিষ্টি নিয়ে আয়।
দেখছো, ভিডিও না ভাবি, ফেসবুকে লাইভ চলতেছে।
ছোট বউটা আসলে একটা ডেঞ্জারাস।
মেজো ভাই, বড় ভাই, আপনারা ডাক্তার দেখান না কতদিন থেকে?
সকলে একটু লাইভে, লাইভ থেকে আমি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ। দোয়া ও ভালোবাসা রইল তোমার প্রতি, অসংখ্য দোয়া ও ভালোবাসা রইল।
মূর্খ হইতে পারি আমরা। কয় আমার মাথার বুদ্ধি
আহা, প্রতিদিন ললিপপ খাইছি। একটা আমি খাবো, আরেকটা আমি আমার সন্তানরে খাবো।
আমারে দে।
না, তোরে দিব না। আচ্ছা যা, একটা দুজন মিলে ভাগ করে খাবো।
তোর মুখে কথা বলবো, ওইটা।
না, ওইটা আমি আমার সন্তানরে দেব।
দে না ভাই।
এটা খাইলে খাবি, তাহলে যা, সামনে থেকে যা।
আচ্ছা, ভাঙ্গা দে।
ধুর, এটা কই দিতে বলছি।
আরেকটা কই?
আব্বা, লুকায়।
সান্দানা তাই কই।
সকলে একটু ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। আর যারা নতুন আছেন তারা একটু কমেন্ট করবেন। আপনি কি ইংলিশ পারেন? আপনি কি মনে করছেন আপনার লাইভটা আমি চইলা গেছি? আমি চলি নাই, চাইনি।
মাইরা দেখ কি করি।
তুমি তো ঠিক বলেছো, কিছু তো একটা নেওয়া দরকার।
এই তো বুঝতে পারছো আমার জামাই মাথায় কত বুদ্ধি।
আচ্ছা, এক কাম করো, ওই সামনে শাক খেত আছে, শাক তুলো।
শাক খেত? শাক পাতা? শাক পাতা দিয়ে কি করবা?
আরে শাক শ্বশুর বাড়িতে নিয়ে যাবো।
তুমি শাক পাতা শ্বশুর বাড়িতে নিয়ে যাবা, আর ওইদিকে লিলির জামাই যদি ফল দেওয়া হয় তাহলে কি হইব?
আচ্ছা, তুমি আমার কও, ফলে কি আছে?
ভিটামিন আছে।
ওই যে শাকে কি আছে?
ভিটামিন।
মেজো জামাই শ্বশুর বাড়িতে ভিটামিন নিয়ে যাবো, আমি তো ভিটামিন নিয়ে যাবো। এ না, এটা লজ্জার কি আছে?
আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ। আমার আব্বা যে কোন কিপটা লগে বিয়া দিছে, আল্লাহ, আমার তো জীবনটা শেষ হয়ে গেল গা।
সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাই। যে যারা নতুন আসছেন লাইভে তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
না।
যারা নতুন আছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।
আরে কি সর্বনাশ কথা, এই ললিপপ দুইটা হইতেছে বিকালের নাস্তা, আমরা সবাই মিলে
ঘরে নতুন জামাই, আবার এসব কথা কইতে শরম করে না?
শরম করবো কেন? এই তো জামাই বাবাজি আছে, অসুবিধা কি? যাও, তোমার কাছে পারো। বাজার আবার সরাসরি করে না নেয়। তোমার কিছু মনে
যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। 2-4 মিনিট লাইভে বসে থাকলে কোনো সমস্যা নেই, আপনার সাথে আমি একটু পরিচিত হই, আপনি আমার সাথে একটু পরিচয় হন, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, কার বাসা কোথায় এবং কে কোথায় ঈদ করতেছেন এই বছরে, কে কোথায় ঈদ পালন করতেছেন। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা।
কইরা দুই জামাইরে সমান ভাগে ভাগ কইরা দিবা, আর বাকি যেটা একটা থাকবো ওইটা আমরা সবাই মিলা ভাগ কইরা পেট করে খাবো।
ছি ছি ছি, জামাইয়ের এসব কথা শুনলে কি কইব?
আরে কি কই বাবা, আরে মিমি তো আমার কইছে আমাকে এই জামাই কিপটার পরে কিপটা বড় কিপটা, আর এই জন্যই তো আপনাকে বিয়া রাজি হয়েছে।
আচ্ছা দেন, দুইটা দিকে টাকা দেন।
তাই না? এখানে 30 টাকা আছে।
হ্যাঁ?
আর 10 টাকা কই? দৌড়ে দিকে পড়ে গেল না, আর পড়লে তো সব কি পড়বো। এই 10 টাকা কই? এই দুইটার মাঝখানে আরো 10 টাকা ছিল। হ্যাঁ হ্যাঁ রে, কই গেল টাকা?
10 টাকা গেল কই গেল?
আরে এখানে 30 টাকা রাখছিলাম, 10 টাকা কই গেল? তাই কে আমার সর্বনাশ করলো? ওই টাকা কই? হ্যাঁ? এই রাধা বাচ্চা মা তোমার সামনে আমার 10 টাকা কে নিল?
যে নতুন আছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক, ঈদের ভালোবাসা।
10টা টাকা লয়ে গেছে গা। আমি এখন কই পাবো টাকা? কোন টাকা জিনিস রে, কোন সর্বনাশ করছে? এই রাজা, এই বাদশা, টাকা দিয়ে যা। একটা না দুইটা না 10 10টা টাকা রাজা বাদশা কে যে চুরি করে নিল, আল্লাহ বিচার করবো।
তোমার
এই যে দেখ, আমার পকেটে 30 টাকা ছিল, এর মাঝখান থেকে কোন চোরে আমার ডাকাতি করে 10 টাকা লয়ে গেছে গা। আরে
আচ্ছা, 10 টাকার জন্য এত কান্নাকাটি করার কি আছে? আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি।
কেন ভাই, তুমি টাকা দিবা কেন? তুমি কি আবার ফকির মনে করো?
তুমি কি কিপটা ক্যারেক্টার আছে ভুলে যাও।
10 টাকা লয়ে গেছে গা, আমার সর্বনাশ করে লাইলে রে,
আব্বা, যে টাকা আছে ওইটা দিয়ে বাজার করবো।
আমার সর্বনাশ করলো। বাজার তো করবো, কিন্তু আমার পকেট থেকে টাকা চুরি করলো, এটা কি হইব? এটা কে দিব এই 10 টাকা? আরে 10 টাকা।
আব্বা ঠান্ডা হও।